দেখো একদম, এই দেখো কাঁঠালটা এনেছে পরশুদিন তোমার দাদাভাই, তো আমি রান্না করার সময় পাচ্ছি না, তো আজকে কাঁঠালটা রান্না করবো। আগে কেটে নেই, কেটে রান্না করব আজকে কাঁঠালের মানে আমি কাঁঠাল বলি, সবাই ইঁচড় বলে। তো আজকে সম্পূর্ণ রান্নাটা দেখাবো আমি কীরকম করে রান্নাটা করি। তো চলো আগে কেটে কেটে নিয়েছি। দেখো ভালো করে কেটে আমি এই যে দেখো প্রেশার কুকারটার মধ্যে দিয়ে হালকা করে আমি সিদ্ধ করব। অল্প একটু লবণ দিয়ে দিব, লবণ দিয়ে তারপর চলো মোটকাটা লাগাবো না, আমি হালকা মতন থাকবে। এখানে আমি সিদ্ধটা বসিয়েছি, এটা থাক সিদ্ধ হতে থাক।
বৌমাটা আছে না?
এখন কাঁঠালটা ভেজে নিব। কাঁঠাল আর আলুটা একদম ভেজে নিলাম আগে, অল্প তেল দিলাম।
হরি বলো, হরি বলো, হরি বলো, জয় হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, জয় মা হরি বলো, হরি বলো, হরি বলো।
এখানে দেখো জিরা, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব পেস্ট করা আছে। এখন মশলাগুলো দিয়ে দেবো। টমেটো আছে এর মধ্যে, একদম পেস্ট করে দিয়েছি। হলুদ দিয়ে দিলাম, তারপরে লবণ দিলাম, অল্পই দিব।
তোর টাকা বেশি কিছু করতে না। মানুষের একজনকে কিস্তি দিতে দিছি আমি, সেখান থেকে ও কোন হিসাবে টাকাটা নিয়ে যায়? ও সাহসের বলি হারি।
তখন ফোন করলো না, ফোন করে তোমাকে ফোন করলো, আবার ফোন দিচ্ছি। গরম মশলা হয়ে গেছে, নামিয়ে দিব। অন্য ঘি ব্যবহার করব অল্প, বেশি একটা ঘি আমরা খেতে পারি না তো, তাই অল্প একটুখানি ঘি দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে নামিয়ে দিব।
আবার করে রাখো।
দেখো একদম নামাইছি, নামায় রেডি করলাম। দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো টাটা। এভাবে তোমরা রান্না করে খাবে বাড়িতে, আরও টেস্ট লাগবে আমার মতন করে। দেখো কেমন হয়েছে।